আজকে একটু অতীত নিয়ে কথা বলবো। অতীতে আমি কিছু বলে গেছিলাম, সেটা আজকে তোমাদের অঙ্কটা মিলিয়ে দেবো, হিসাবটা মিলিয়ে দেবো। কার বুঝতে পারছো না? না কার বোঝাবো তো, ফোকলার, ফোকলার গো, আমাদের ফোকলার কিছু অতীতের হিসাব মিলিয়ে দেবো। দেখলাম, দেখছি ফোকলাকে নিয়ে হইচই ওয়াইটিতে, ফোকলার ভয়েস, ফোকলা কি বলেছে, তারপরে আবার কি বলেছে, মানে আকণ্ঠ খেয়ে কি বলেছে, তারপরে নর্মাল কি বলেছে। অনেকের চ্যানেলে ফোকলার ভয়েস শুনছি, একই নাটক, আবার নাটক, আবার নাটক, এটা কোন পর্যায়ের নাটক? তো বলবো তোমাদের আজকে যে আজকের দিনটা যদি হয়ে থাকে সত্যি কথা, সত্যি যদি এটা ফোকলার জীবনে ঘটে থাকে, টিনু যদি লাত মেরে থাকে, তাহলে এই দিনটা দেখারই ছিল। কেমন লাগে, কেমন লাগে একটা মাকে, একটা মেয়েকে, একটা বউকে অন্যের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে আসার মজা কেমন লাগে? হুম, মেয়েদের জীবন নিয়ে খেলা এরকম তো নতুন না, এটা তো টিনু আজকে নতুন না। কেমন লাগে যদি হয়ে থাকে, যদি নাটক হয়ে থাকে কিছু বলার নেই, বলার নেই। চলো বন্ধুরা, আজকে তোমাদের বলবো, প্রথম ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছিল, তোমাদের মনে আছে? মনে আছে কেন ছেড়ে দিয়েছিল তোমরা জেনেছিলে? জানোনি তো, শুনেছিলে ইলেকট্রিকের প্রবলেম, তাই না? আমি বলে গেছিলাম, কিছু কিছু কথা বলে গেছিলাম। কারণ এই ফোকলা প্রত্যেকটা মুহূর্তেও যা নিজে যেমন বিশ্বাসী নয়, অন্য কেউ সেই রকম বিশ্বাস করে না, অন্য কেউ বিশ্বাস করে না। এক লহমার জন্য কাউকে বিশ্ব নিজেই তো বিশ্বাসী না, সেই জন্য সেই জন্য এইটা হচ্ছে কি বলবো, সন্দেহ, সন্দেহ, সন্দেহ ওর একটা রোগ, সন্দেহ ওর একটা রোগ, আর যার ফল আজকের দিনেও পাচ্ছে। যদি আবার বলছি, যদি এটা ঠিক হয়, কারণ ওদের নাটকের শেষ নেই। হয়তো এটা একটা নতুন নাটক, হয়তো এটা মিউচুয়াল ডিভোর্সের একটা নাটক নাটক। আর যে কথাগুলো বলেছে না, এর আগের দিন বলেছে না যে আমি যদি মুখ খুলি তাহলে নয় ইউটিউব ছাড়তে হবে, নয় চলে যেতে হবে, বলেছে না? এই কথা এর আগেও বলেছে, এই কথা ও আগেও বলেছে। যেদিন ওর বাপের বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, আমার সাথে কথা হয়েছিল, আমি বলেছিলাম একটা মাকে তার মেয়ে, একটা মাকে তার সন্তানের কাছে ফিরিয়ে দিয়ে আসো, তুমি তো ভালো বন্ধু। তখন বলেছিল আপনি দায়িত্ব নেবেন, আপনি দায়িত্ব নেবেন, আমি যদি ওকে চলে যেতে বলি, ফিরে যেতে বলি, তাহলে হয়তো ও দুনিয়া থেকেই চলে যাবে। ও এই একই সেম কথা, নয় এটা করবে নয় ওটা করবে, সেম কথা। তো কি হলো এখন? এখন কি হলো? তা হাতটা ছেড়ে দিল কেন? ছেড়ে দিল কেন? কারণ যদি হয়ে থাকে তাহলে বলছি, তাহলে টিনু বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে একটা পোকা খাওয়া ডাল ও ধরে ফেলেছিল। হ্যাঁ, বাড়িতে অশান্তি সংসারে প্রচুর মেয়েদের হয়, প্রচুর মেয়েদের হয়। এই পার্টটা নিয়ে পরে আসছি, টিনুর পার্টটা নিয়ে। কিন্তু সেইটার সুযোগ নিয়ে আর শুনে ফেলেছিল এক লাখ টাকা ইনকাম, এক লাখ টাকা ইনকাম। তুমি যদি পুরুষ হতে মেরুদণ্ড থাকতো না, যেটা আমাকে বলেছিলে ওকে একটা সেফ জায়গায় রেখে আমি চলে যাব, আমি আমার কাজে চলে যাব বম্বেতে, কিন্তু তারপরে দেখা গেছে দেড় বছর দু বছর কোথাও যাওনি, স্টিল now ওখানে বসে আছো, কারণ ডিম পাড়া মুরগিটাকে তুমি হাতিয়ে নিয়েছো। আজকে আবার এক বছর বাদে, দেড় বছর বাদে মুখ খুলতে হচ্ছে, মুখ খুলতে হচ্ছে। সত্যি কথাগুলো এখন প্রমাণ হয়ে যাচ্ছে। চলো আজকে এই ব্যাপারটা নিয়ে অবশ্যই ফোকলাকে বলবো, এই দিনটা ওর দরকার ছিল, এই দিনটা ওর দরকার ছিল। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, একই কাহিনী জয়শ্রীর সাথেও করেছো, একই কাহিনী করেছো। মেয়েদের নিয়ে মেয়েদের খেলার পুতুল মনে করো না, অনেক পুরুষই মনে করে। এই যে টক্সিক বক্সের যে ওনার, সেও মনে করেছে। ওই জন্য এই যে ঘুঘু ধান খেয়ে গিয়ে আজকে কোনো আপডেট নেই, কোনো ভিডিও নেই, যার কন্টেন্টই ইউটিউব, ইউটিউব করেই তাকে আর্ন করতে হয়, কারণ অভিনয় জগৎ সে সেইভাবে রপ্ত করতে পারেনি। আজকে তার কোনো আপডেট নেই, কারণ মুখ লুকিয়েছে, মুখ দেখানোর আর জায়গা নেই, জায়গা নেই। তো চলো বন্ধুরা, আজকে অনেক দিন বাদে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, পুরনো কথাই অবশ্যই তোমাদের মনে করিয়ে দেবো। আর চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর অবাক হয়ে যাচ্ছি, আমি তোমাদের আগেই বলেছি, আমি যে কন্টেন্টে কাজ করতাম সেই কন্টেন্টের প্রত্যেকের ভিডিও দেখি, লাইভও দেখি, আমি দেখি সবটাই, আমার সময় মতো করে আমি দেখে নিই। আমি অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি এই ফোকলার আবার টাটা বাই বাই কি গুড বাই বলে চলে গেল। সেই ভয়েসটাও দেখেছিলাম, অনেক কিছু বলে গেছিল, আমি খারাপ, আমি অমুক, আমি তমুক, এই হয়েছে সেই হয়েছে। তারপরে আবার তাকে ভয়েস দিতে হয়েছে, আবার তাকে কি করছে সোশ্যাল মিডিয়াতে, কি করছে, তার তো সোশ্যাল মিডিয়াতে কোনো পার্ট নেই, কাকে প্রমাণ করতে এসছে? আর এই ফোকলার একটা উপযুক্ত শাস্তি হওয়া দরকার এই ধরনের পুরুষদের, এই ধরনের ছেলেদের, যারা নাকি মেয়েদের মান সম্মান মান সম্মান নিয়ে খেলে না, যাদের জীবন নিয়ে খেলে, যারা একটা ছোট্ট বাচ্চা শিশুকে তার মায়ের কাছ থেকে সরিয়ে দেয়, সেই সব পুরুষদের উপযুক্ত শাস্তি হওয়া দরকার, উপযুক্ত শাস্তি হওয়া দরকার। মেয়েরা খেলার পুতুল না, না। হয়তো টিনু এখন বুঝতে পেরেছে, এর আগেও বলেছি টিনুকে একা বাঁচা যায়, মাথা তুলে বাঁচা যায়, নিজের মাটিটা আগে শক্ত করো, তারপরে লড়ো। নিজের একা বাঁচা মানেই যে একটা পুরুষ লাগবেই, একটা পুরুষ লাগবেই, তার কোনো মানে নেই। এই রকম পুরুষের থেকে একা থাকা ভালো। আজকের দিনে তুমি বুঝতে পারছো না, সেদিনও বলেছিলাম যে কি ভুল স্টেপ তুমি নিয়েছো। হ্যাঁ, বাড়িতে অশান্তি বা ডিভোর্স, মনোমালিন্য অনেক মেয়েদের আছে এখন জীবনে, তার মানে এটা নয় যে বেরিয়ে গিয়ে আর একটা পুরুষের হাত ধরতে হবে। আর যেখানে প্রলোভিত হয়েছে, প্রলোভন দেখিয়েছে, বম্বের মতো জায়গায় নিয়ে গিয়ে আরে আনন্দ সুখ, আর ওর তো টার্গেটই ছিল তোমার ওই এক লাখ টাকা ইনকাম, তোমার ওই ফেস। আমাকে বলেছিলে না যে না না ওর ফেস বিক্রি করবো না, করতেই দেবো না, আমার যা কি আছে জানো, আমার যা সম্পত্তি আছে বসে খেলেও ফুরাবে না, সবটা আমাকে বলেছিল। তো কোথায়? তারপরে কি হলো? তারপরে কি হলো? তো যাই হোক বন্ধুরা, তোমরা প্রথম ফ্ল্যাটটা দেখেছিলে, প্রথম ফ্ল্যাট থেকেই ওদের ভাঙন ধরে গেছিল। কারণ ও প্রত্যেকটা মুহূর্তে সন্দেহ করে, কারণ নিজে তো বিশ্বাসের জায়গায় নেই, নিজে তো দু তিনটে মেয়ের জীবন নষ্ট করেছে, সেই জন্য ভাবে যে প্রত্যেকটা মেয়েই বোধহয় এই বোধহয় ও আবার অন্য কারোর সাথে অ্যাফেয়ার করছে, কারোর সাথে কথা বলা, কারোর মেসেজে লাভ রিয়াক্ট দেওয়া, কমেন্টের উত্তর দেওয়া মানেই ও ভাবে ওর সাথে যেমন চ্যাট করেছে, মানে চ্যাট করে, কারণ আমরা তো শুনেছি যে টিনু কোনো সেরকম হাই হ্যালো ছাড়া সেরকম উত্তর দেয়নি। না, আজকে টিনুর হয়ে কথা বলছি না, অন্যায় করেছে সেটা, আর চরমকে অন্যায় করেছে সেটা বলতেই আজকে বসছি। টিনু তো অন্যায় করেছেই, ও আমি আর কিচ্ছু বলবো না। ওই আড়াই বছরের দু বছরের ওই শিশুটাকে ফেলে রেখে এসে চরম অন্যায় করেছে। ও যেভাবে ওর শ্বশুরবাড়িতে ছিল, এর থেকে অনেক খারাপ অবস্থায় অনেক মেয়েরা সংসার করে, আর সেখানে তো ও মানে মহারানীর মতো জীবনযাপন করতো, যেটা আমরা দেখে এসেছি। আজকে ওদের মিউচুয়াল ডিভোর্স বা লেনদেন ডিমান্ড এ নিয়ে কিচ্ছু বলবো না, কারণ ওইটা যেহেতু আইনি জায়গায় চলে গেছে, সেটা ওরা বুঝবে, ওরা বুঝবে। তো যা বলছিলাম, তো করতেই পারে, করা মানেই এই ফোকলা ভেবে নিয়েছে কাউকে মানে কমেন্টের কিছু দিচ্ছে, শুনলাম কিছু কিছু ভিডিওতে শুনলাম যে দিচ্ছে মানেই বোধহয় পাখি আবার উঠতে বসেছে, সেখান থেকে সন্দেহ দানা বেঁধেছে। ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে কোথা থেকে শিখলো টিনু ড্রিঙ্কটা? যদি ওর বাবা করে ড্রিঙ্ক করে, সেটা সোশ্যাল মিডিয়াতে এসে বলতে হয়েছে ড্রিঙ্ক করে, তাহলে বুঝতে পারছো যে কিভাবে ওকে রেখেছিল? মদ মস্তি মজ মস্তি করার জন্য ওকে জাস্ট ফুসলিয়ে নিয়ে গেছে, ফুসলিয়ে নিয়ে গেছে। তো আমি তোমাদের একটা কথাই বলবো, আমি ডিটেলস এখানে বলতে পারবো না, একটা কথাই বলবো। প্রথম যে ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছিল, ইলেকট্রিক টিলেকট্রিক কিচ্ছু না, সেখানেও একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা ঘটেছিল যেটা ফোকলা সহ্য করতে পারেনি। হতে পারে না, টিনু একটা ইয়াং মেয়ে, খারাপ না দেখতে, একটু হাই হ্যালো মানুষ করতেই পারে, সেটা নিতে পারেনি এটা মনে হয়, কারণ এটা তো যাই হোক এই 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 হলো, কারণ আমাদের সেরকমভাবে কোনো দিন কারণ দেখায়নি। বলেছি ইলেকট্রিকের একটা প্রবলেম, যে প্রবলেমটা একটা ইলেকট্রিশিয়ান ডেকে করিয়ে নিলেই পারতো, বুঝতে পেরেছ? গেল। এইবার বলি, আজকে টিনুর এই পরিণতির জন্য আমি যদি কাউকে দায়ী করি সেটা হচ্ছে টিনুর মা। আজকে ভিডিও আজকে ভিডিও অনেক দিন বাদে দেখলাম, একজন লিখেছে মেয়ের কত ফুর্তি, মায়ের কত ফুর্তি, যেখানে মেয়েটা তার সন্তানকে ছেড়ে, পরিবারকে ছেড়ে, মান সম্মান সব মানে নষ্ট হয়ে গেছে, সেখানে মা কত ফুর্তি করছে। একদমই তাই। যদি দায়ী করতে হয় এইট্টি পারসেন্ট দায়ী ওর মা, এইট্টি পারসেন্ট দায়ী ওর মা। যদি পানিশ পেতেই হয় পরিবারকে পেতে হবে। দাদা ফার্স্ট স্টেজে ভালো স্টেপ নিয়েছিল, মেয়েকে বার করে দিয়েছিল বোনকে, এরকম একটা অন্যায় করেছিল জন্য। তারপরে যাই হোক যে কোনো কারণে মেনে নিয়েছে। অনেক মেয়েরা এরকম ভুল করতেই পারে, করে অনেক মেয়েরা। সেখানে মায়েদের বা গার্জিয়ানকে ভালোভাবে সুন্দরভাবে একটা স্টেপ, একটা শক্ত হা করে হাত ধরতে হয় মেয়ের। মেয়ে একটা অন্যায় করে বাপের বাড়িতে গেছিল বা নিয়ে গেছিল, তারপরেই ফোকলার সাথে সেই মা, সেই গার্জিয়ান, সেই বৌদি কোথায় যেন রাম মন্দির, যেটা আমাদের সামনে চলে এসছে, কি করে একজন গার্জিয়ান হয়ে মেয়েকে এইভাবে প্রশ্রয় দিল? ঠাম্মি, মা, পরিবারের সবার প্রশ্রয় কি করে উইদাউট ডিভোর্সে, তখনও মানে এখনও ডিভোর্স হয়নি, তখনও হয়েছিল না, কি করে ফ্যামিলির সাথে ফোকলাকে নিয়ে কি করে মেয়ে এইরকম একটা প্রোগ্রামে যেতে পারে, বেনারস, রাম মন্দির কি করে যেতে পারে? কি করে প্রশ্রয় দেয় একটা মা যেখানে ডিভোর্স হয়নি, কি করে প্রশ্রয় দেয়? তার দুধের শিশুটা ফেলে রেখে এসছে, কি করে প্রশ্রয় দেয়? হ্যাঁ, মেয়ের অশান্তি হয়েছে সংসারে, পরিবারে অশান্তি হয়েছে, ঠিক আছে, এখানে থাক, বোঝাবো, এক মাস রাখবো, দু মাস রাখবো, ছ মাস রাখবো, রেখে মেয়ের মানসিকতা ঠান্ডা করব, মানসিক স্টেবল করব, বোঝাবো মেয়েকে। না এইরকম একটা ছেলের সাথে জড়িয়ে দেবো, মেয়ে এসছে জন্যই, মেয়ে ভুল করেছে জন্যই তার সাথে সাথ মেলাবো, তার সাথে বাবা কিতনে আদমি থে সর্দার, বাবা বাবা কিভাবে প্রশ্রয়, কি যেন বলেছিল, ঘুঘুর ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি, ডানা ছাটা, কত লেকচার মেরেছে। তারপরে দেখেছি ভিডিওগুলো টেক ডাউন হয়েছে। পারতো না বাবা মা দুজন মিলে বসে মেয়ের জীবনটাকে সুরক্ষিত করে দিতে পারতো না? তখনও বলেছিলাম তখনও বলেছিলাম ওপরের ঘরে একটা ঘর মেয়েকে আলাদা করে প্লাস্টার প্লাস্টার করে বা একটা আলাদা করে ঘর করে ওর জীবনটাকে সুরক্ষিত করে দিন। না, ঠেলে দিয়েছে, ঠেলে দিয়েছে এই অসভ্য নোংরা চরিত্রহীন ছেলেটার দিকে ঠেলে দিয়েছে। আমরা দেখেছি যে তারপরেও ফোকলা বলেছে ওইখানে সবাই জানতো ওর বউ, ওর বউ বউ বলে পরিচিত, নিজে বলছে ঘনাতে, নিজে বলছে ওটা আমার আমার বউ নামে পরিচিত ছিল, আমি কোনো একটা ভয়েসে শুনলাম।
কি করে মা বাবা এগুলোকে মেনে নিল? যেহেতু ডিভোর্স হয়নি, একটা ছোট্ট দুধের শিশু যেখানে রয়েছে, কি করে বাবা মা ঘনাতে পাঠিয়ে দিল? কি করে ঘনার থেকে বলছে আমি শ্বশুর বাড়িতে আছি, ঘনার ঠিকানায় জিনিসগুলো যাচ্ছে, এগুলো সব প্রুভড, আমাদের কাছে এগুলোর প্রমাণ সব চলে এসছে ওর মাধ্যমেই, ওর মাধ্যমেই চলে এসছে। বেনারস ওখানে গিয়ে যে আনন্দ ফুর্তি ছয় সাত দিন ছিল, আমাদের কাছে চলে এসছে যে কিভাবে রাত কাটিয়েছে ওখানে, কিভাবে হোটেলে ছিল, সবটা চলে এসছে। তাহলে দোষ যদি দিতে হয়, পানিশ যদি পেতে হয়, তাহলে ওর বাবা মাকে পেতে হবে। কারণ উইদাউট ডিভোর্স না দিয়ে মেয়েটাকে কিভাবে নরকের দিকে ঠেলে দিয়েছে, তারপরে সেই মেয়েটার ফেস বিক্রি করেছে। দিনের পর দিন তারা মানে ই হয়ে গেছিলো, মরিয়া হয়ে গেছিলো, নিজেদের চ্যানেলগুলোকে কি করে প্রমোট করবে, নিজেদের চ্যানেলগুলোকে কি করে দাঁড় করাবে। বাবা মা দুজনই তাদের মেয়ের জীবনের কাছে তাদের চ্যানেল যেন বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছিলো। বাচ্চারা, মেয়েরা অনেক সময় মেয়েরা ভুল করে, আমাদের আশেপাশে অনেক আছে ভুল করে, কিন্তু সেই ভুলগুলোর শুধরে দেওয়ার দায়িত্ব গার্জিয়ানদের থাকে, বিশেষ করে মায়ের থাকে। সেখানে এই মাকে দেখেছি দিনের পর দিন মেয়েকে কিভাবে তোল্লাই দিয়েছে, দিনের পর দিন কিভাবে তোল্লাই দিয়েছে। মেয়ে ফ্ল্যাট নিয়েছে, আমাদেরকে বলা হলো ছেলে আনার জন্য, কিন্তু বন্ধুরা ছেলে আনার জন্য কি ফ্ল্যাট নিয়েছিল? না, আয়েশ আরাম মস্তি করার জন্য ফ্ল্যাটটা নিয়েছিল, সেটা আজকের ডেটে দাঁড়িয়ে প্রমাণ। সেখানে মা বাবা সাপোর্ট করেছে, সাপোর্ট করেছে। তাহলে আজকে যদি পানিশড হতে হয়, তাহলে আমি মনে করব সমাজের বুকে পানিশড হলে বাবা মার পানিশড হওয়া উচিত, বিশেষ করে মায়ের পানিশড হওয়া উচিত। আর আজকের এই দিনটা দেখার জন্য তো আমি তো জানতামই আজকের এই দিনটা দেখতেই হবে, কিন্তু এত তাড়াতাড়ি মানে ডিমপাড়া মুরগি হাঁস বুঝে যাবে যে ওকে আজকের দিনে টিনু হয়তো পুরোটা বুঝতে পেরেছে যে ওকে ব্যবহার করার জন্য এভাবে ফুসলে নিয়ে গেছে। আজকে আর কোনো উপায় নেই, কারণ আজকে যদি, আজকে কখনোই বলবো না যে বাচ্চাটার বাবার সাথে মিলে যাও, কখনোই বলবো না, কারণ এখানে বিশ্বাসের কোনো জায়গা নেই। এই সংসার কোনো দিন আর জুড়বে না, কারণ কেউ কাউকে বিশ্বাস করবে না, আর এইভাবে একটা সংসার টিকতে পারে না। আজকে আমি সেটা বলবো না। হ্যাঁ, বাচ্চাটার জন্য খুব খারাপ লাগে, বাচ্চাটার জন্য খুব খারাপ লাগে। আবার পাশাপাশি ভাবি বাচ্চাটা ঠাম্মি আছে, দাদু আছে, বাচ্চাটা একটু বড় হয়ে গেলে হয়তো সবটা বুঝবে। সর্বোপরি বাবা আর যাই হোক, বাবা বাচ্চাটাকে টেক কেয়ার করছে। তবে এই কথাটা বলবো না আমি কখনোই যে বাবা আর মা মিলে যাক, কারণ কেউ সেই জায়গাটাই নেই, আর সেই বিশ্বাসের জায়গাটাই নেই। এক গ্লাস জল দিলেও কেউ কাউকে ভাববে যদি বিষ মিশিয়ে দেয়, হতেই পারে। তো যাই হোক, এটা জাস্ট উদাহরণ দিলাম। তো আজকে এই ডেটটা দেখারই ছিল। আজকে ফোকলা বড় বড় ই করছে, সিম্প্যাথি কাট খেলছে, আমিই করেছি, আমিই করেছি, আমিই ফুসলে এনেছি। তখন মনে ছিল না, না তখন মনে ছিল না কি অন্যায়টা আমি করছি।
তখন মনে ছিল না, তখন মনে ছিল না যে আমার বাবা মার মান সম্মান আছে, সেই মান সম্মানটা ধুলায় মিশে যেতে পারে। আজকে আমার বাবা না মা শুনলাম অসুস্থ, তার কারণ হচ্ছে তুমি। তোমার মতো একটা সন্তান যদি কারুর ঘরে থাকে তার বাবা মা তো অসুস্থ হবেই। এই রকম এর আগেও যে মেয়েটির সাথে এরকম করেছিলে, এইরকমই মিটিং মিছিল অনেক কিছু করে মেয়েটা এক বছরের মাথায় মেয়েটা মুক্তি পেয়েছে। তোমার মতো এরকম সন্তান, তারপরে সন্ধে হলেই তোমার সুরা চাই, তুমি অন্য জগতে চলে যাও। তোমার মতো সন্তান থাকলে তার বাবা মাদের ফেস করতেই হবে, ফেস করতেই হবে। আর যদি ঘটনাটা ঘটে থাকে, টিনু মুক্তি পেয়েছে। আর রইল বাকি টিনুর সম্পর্ক, আমার মনে হয় না এটা যে এত তাড়াতাড়ি টিনু এই একটা সম্পর্ক থেকে বেরিয়ে আবার কোনো একটা সম্পর্কে জড়াবে, আমার মনে হয় না। আর ওই রইল হচ্ছে সেবকের কথা হচ্ছে, আমার মনে হয় সেবক একটা সলিউশন দিয়েছে ভালো, এই রাস্কেলটার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য হয়তো ভালো সলিউশন দিয়েছে, তাই দাদা বলে ডেকেছি, আমরা শুনেছিলাম, আমি জানি না, কারণ সেবকেরও যথেষ্ট বয়স হয়েছে, তারাও তারও দুটো ছেলে আছে এবং বইয়ের যথেষ্ট নাম শুনেছি, বসিরহাটে তার বইয়ের একটা জগৎ মানে বসিরহাট জোড়া একটা নাম খ্যাতি আছে। আমার মনে হয় না কোনো ভুল, এই ধরনের ভুল এই ধরনের ভুল এই ধরনের নোংরামি আমার মনে হয় না সেবক করবে। আর এটা আমি জানি না কতটা সত্য, সবটাই দেখা যাবে <laughs> সোশ্যাল মিডিয়া সবটাই। আজকে খুব টেনশানে রয়েছে টিনু, আজকের ভিডিওটা দেখলাম খুব টেনশানে রয়েছে, কিচ্ছু বলার নেই। এই দিনটা দেখারই ছিল, এই দিনটা দেখারই ছিল। লাস্টে শুধু একটা কথাই বলবো না, আমি কারোর ফরে বলছি না, আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের কথা বলছি। টিনু, সমস্ত মুক্ত করে আর তোর তোমার বাবা মাও তোমাকে ইউজ করছে, বিশেষ করে মা ইউজ করছে। যদি মনে করো একা বাঁচো, একা বাঁচো, কোনো শিক্ষার আলোয় শিক্ষিত হও, নিজের আজকে ইউটিউব আছে কালকে নাই থাকতে পারে, কোনো কিছু হাতের কাজ শেখো, একটা মেয়ে একা বাঁচতে পারে, বাঁচতে পারে। আগে নিজে স্টেবল হও, নিজে আগে শক্ত হও, মেরুদণ্ড শক্ত করো, নিজেকে শক্ত করে দাঁড় করাও, তারপরে তারপরে যদি ভাবতে হয় অন্য কিছু, বয়স একদম বেশি না, তারপরে ভাবো। দুই দুটো ভুল জীবনে হয়ে গেছে, মারাত্মক চরম ভুল, আগে এই ভুলের থেকে শিক্ষা নাও, শিক্ষা নিয়ে নিজেকে আগে স্টেবল করো। বুঝতে পেরেছো তো? তোমার অর্থ ছাড়া তোমার কোনো মূল্য নেই, তোমার কাছের লোকের কাছে কোনো মূল্য নেই, মূল্যহীন তুমি, তোমার মূল্য ছাড়া তোমার ওদের কাছে কোনো মূল্য নেই তোমার। এই জায়গাটা যেদিনকে তুমি বুঝতে পারবে সেদিনকে তুমি ঘুরে দাঁড়াতে পারবে।
ঘুরে দাঁড়াতে পারবে। আর একটা রইল ফোকলার কথা, একটাই রিকোয়েস্ট করব, ফোকলাকে কেউ সাপোর্ট করব না, কেউ সাপোর্ট করো না। কারণ ফোকলাকে সাপোর্ট করা মানেই আজকেও ভয় পাচ্ছে, হয়তো ওর নামে কোনো এফআইআর বা ওর নামে কোনো কেস হয়েছে বা ভয় দেখাচ্ছে, শুনলাম মারধরও খেয়েছে, করবে খাবেই তো মারধর। আমার মনে হয় খাওয়ার আগে আমার মনে হয় বাড়ির গার্জিয়ানকে একটু বলা উচিত, কারণ এই ফোকলার সাথেই তো বোনকে বা মেয়েকে লেলিয়ে দিয়েছিল, যা ঘুরে আয়, আনন্দ ফুর্তি কর, ভ্যালেন্টাইন্স ডেতে মা অভিসারে পাঠানোর জন্য সাজিয়ে দিয়েছিল। তাহলে ও ওকে যেমন শাসন করতে হবে, বাড়িকেও শাসন করতে হবে। আর যেটা বলছিলাম, আমার মতে এই ফোকলাকে কেউ একজনও সাপোর্ট করো না, সাপোর্ট করো না। ফোকলাকে সাপোর্ট করলা করা মানেই আর একটা মেয়ের জীবন নষ্ট। ওই জন্য ওর একটা পানিশটের খুব দরকার, যাতে আর একবার আর একটা ছিপে মাছ তোলার আগে পাঁচবার ভাবে, পাঁচবার ভাবে। সোশ্যাল মিডিয়াতে থাকবো না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে এসেই ই করে দিয়ে যাব, নক করে রেখে যাব, হ্যাঁ নক করে রেখে যাব। এখন আমি কত অন্যায় করেছি, আমি এটা করেছি, ওটা করেছি, অন্যায় করেছি, এখন বললে হবে? একটা ফ্যামিলিকে শেষ করে দিয়ে, একটা সন্তানকে তার মাকে মা হারা করে দিয়ে এখন বললে হবে? এখন বললে চিড়ে ভিজবে? আমার মনে হবে হয় না ভিজবে। আমার মনে হয় না কেউ একজনও এই মানুষটাকে সাপোর্ট করা উচিত, যে নাকি একটা মেয়ের জীবন নিয়ে খেলেছে, যে নাকি একটা সুন্দর সংসার ধূলিসাৎ করে দিয়েছে, ফুসলিয়ে নিয়ে এসছে একটা মেয়েকে। পারলে না না সম্মান দিয়ে রাখতে? জানতাম তো, জানতাম তো এই দিনটা খুব তাড়াতাড়ি আসবে। হিসাবের খাতাতেই ছিল, যদি এটা নাটক না হয়, কারণ তোমাদের নাটকের তো শেষ নেই। যদি নাটক না হয়, কারণ অনেক আমি এটাও চাই না ওটাও চাই না, হতেই পারে কোনো নাটক, হতেই পারে নতুন কোনো গেম, নতুন কোনো নাটক। কিন্তু যদি নাটক না হয় তাহলে একটাই রিকোয়েস্ট করব, এই ছেলেটার পানিশড চাই, পানিশ চাই এই ছেলেটার। কারণ সেই দিন থেকে আজ পর্যন্ত কোনো কাজেও বেরোয়নি। বোম্বে থেকে চলে এসেছিল প্রেমের তাগিদে ফুসলানোর জন্য, তারপরে সে ফিরে যায়নি, ফিরে যায়নি। আজকে তোমাদের কাছে সবটাই পরিষ্কার। ফ্ল্যাট ছেলের জন্য নেয়নি, কারণ বাচ্চার জন্য কোনো কাস্টাডি কেসও করেনি, সেটা প্রমাণিত। অতএব আয়েশ আরাম করার জন্যই এগুলো করেছিল, যেটা বাপের বাড়িতে একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, পানিশড ছেলেটার হওয়ার দরকার, আর পানিশড ফ্যামিলি মেম্বারদের হওয়ার দরকার, যারা দিনের পর দিন এই মেয়েটাকে এই এই ছেলেটাকে প্রশ্রয় দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বলে গেলাম তোমাদের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এরকম মাঝে মাঝে আসবো, মাঝে মাঝে যখন মানে পাগল পাগল লাগবে না, যখন দেখবো না যে ফোকলার এই নাটকগুলো দেখবো না, ফোকলার এই ভয়েসগুলো চলে আসছে, আবার সেই নাটকের ভয়েস চলে আসছে, তখন মাঝে মাঝে আসবো।
আসবো, কারণ পুরনো কন্টেন্ট তো অনেক কিছু জানি, আর অনেক কিছু একদম প্রথম থেকে রয়েছি না, এদের চাল চলন হাব ভাব গতিবিধি সবটাই জানি। তো অত গভীরে আর ঢুকবো না, কিন্তু যতটুকু জানলাম ততটুকু বললাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।